আমাদের মধ্যে অনেকে আছেন যারা কিন্তু একটু রোদ্রে গেলে কিন্তু হাত পা সূর্যের আলোতে কিন্তু ডিসকালার হয়ে যায়, মানে হচ্ছে রোদ্রের আলোতে পুড়ে যায়। তো সেই ক্ষেত্রে বাইরে যাওয়ার সময় আমাদের অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা উচিত, কারণ সানস্ক্রিন কিন্তু স্কিনের জন্য অনেক বেটার। তো আজকে আমি DISAAR ব্র্যান্ডের একটা কোলাজেন সানস্ক্রিন দেখাবো, যেটা কিন্তু এসপিএফ ফিফটি সমৃদ্ধ, আর এটা কিন্তু স্নেল ফিফটি গ্রামের এই যে দারুণ যে সানস্ক্রিন ক্রিমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিভাবে ইউজ করতে হবে এটা কিন্তু এখানে সব ডিটেল লেখা আছে। আপনাদের ইউভিএ এবং ইউভিবি এই যে রেডিয়েন্ট মানে আলোক রশ্মি থেকে কিন্তু আপনাদের স্কিনটাকে এটা কিন্তু প্রোটেক্ট করবে। তো আমি আপনাদেরকে বলবো, আর এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও বলে দিই। অল্প অ্যামাউন্ট নেবেন, আগে ফার্স্ট টাইম ভালো একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন, টাওয়াল দিয়ে মুছে আপনার ঘর থেকে বের হওয়ার আগে অল্প পরিমাণে আপনারা এই সানস্ক্রিনটা নেবেন, নিয়ে আপনারা মুখের ভিতরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনারা অ্যাবজর্ব হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন এবং আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আপনারা বাইরে চলে যাবেন। দেখবেন যে সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে আপনাদের স্কিনটা কিন্তু পুড়ে যাচ্ছে না। তো আমরা প্রায় সময় কিন্তু ক্রিকেট খেলার মাঠে দেখতে পাই যে ক্রিকেটাররা, বিশেষ করে বলার যারা থাকেন বা যারা ফিল্ডিংয়ে থাকেন, তারা কিন্তু ফেসের ভিতরে কিন্তু খুব সুন্দর মতো সানস্ক্রিন মেখে নেয়। সানস্ক্রিন মেখে নিলে কিন্তু স্কিনটা পুড়ে যাওয়ার হাত থেকে কিন্তু বেঁচে যায়। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা যে কোনো সানস্ক্রিন কেনার সময় এসপিএফ ফর্মুলা কত আছে সেটা দেখে আপনারা কেনার চেষ্টা করবেন, কারণ এসপিএফ যত বেশি সান প্রটেকশন ফর্মুলাটা ততটা বেশি। তো ডিজারে এই যে কোলাজেন সানস্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা আর কে গ্যালারি পেজ থেকে নিয়ে নিতে পারবেন। আর কে গ্যালারির কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আমি সবসময় যে প্রোডাক্টটা নিজে ব্যবহার করি সেই প্রোডাক্টটারই কিন্তু ডিটেল আপনাদেরকে বলে দেই। আর আমি কিন্তু এর আগে সানজেল থেকে শুরু করে ডিজারের, তারপর হচ্ছে আরও অনেক অনেক কটন ব্র্যান্ডের অনেক অনেক সানস্ক্রিনগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আমি আপনাদেরকে বলে দিই, এই যে সানস্ক্রিনটা, এটা কিন্তু ভিতরে ইনটেক ফরম্যাটে থাকবে এবং ইনটেকটা খুলে আপনাদের ব্যবহার করতে হবে। তো এই যে সানস্ক্রিনটা, এটার দামটা জানার ইচ্ছা নিশ্চয়ই অনেকের। এটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। তো মাত্র বললে অনেকেই খেপে যাবেন যে ছয়শো টাকা কিন্তু মোটেই কম না। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের স্কিন যদি বার্ন হয়ে যায়, জ্বলে যায়, তাহলে সেই ডিসকালারেশন থেকে নিজের স্কিনকে প্রোটেক্ট করার জন্য ছয়শো টাকা তো ব্যয় করাই যায়, কি বলেন? তো যাই হোক, আপনারা কিন্তু চুলার পাড়ে রান্না করতে যাওয়ার সময় বা রোদ্রে বাহিরে যাওয়ার সময় বা ট্যুর ট্রাভেল করার সময় অবশ্যই সানস্ক্রিন মেখে নেবেন। আর আর কে গ্যালারি থেকে কিনতে পারবেন এই সানস্ক্রিন।